শুভেন্দু অধিকারী তো কোনোদিন কোনো পারমিশনই নেয়নি এবং আপনাদের বিরুদ্ধে, দিদির বিরুদ্ধে, ভাইপের বিরুদ্ধে একভাবে বলে চলেছে। পুলিশ তাদের বিরুদ্ধে কী কী অ্যাকশন নিয়েছে আজও পর্যন্ত? তা তো নেয়নি। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী এবং কামরুজ্জামান সহ যে নেতাদের বিরুদ্ধেই অ্যাকশনটা নেওয়া হলো, এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে নেওয়া হলো, নাকি দিদি ভয় পাচ্ছে যে মুসলিম ভোটটা আমার বিরুদ্ধে যদি চলে যায়, ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে যদি চলে যায়? আমার মনে হয় দিদির এটা ভীতির কারণেই এটা হয়েছে।
দিদি মোদি সেম সেম আমাদের আন্দোলন, দেশ বাঁচানোর আন্দোলন, সংবিধান বাঁচানোর আন্দোলন, মানবতা বাঁচানোর আন্দোলন, আরে এই রাজপথেতে আন্দোলন, আরে আন্দোলন চলছে, আরে আন্দোলন চলছে, আরে অ্যারেস্ট করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না, আরে গ্রেপ্তার করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায়।
আইনের বিরুদ্ধে তারা লোকসভায় তাদের সাংসদরা ভোট দিয়েছে, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে কেন এ রাজ্যে ওয়াকাফ আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? বারো তেরো বার রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি, ব্রিগেড সভার জন্য চারবার অনুমতি চেয়েছি, রাজ্য সরকার কেন অনুমতি দিচ্ছে না? তাহলে কি এখানে সংখ্যালঘুদের আন্দোলন করার অধিকার তিনি কেড়ে নিতে চাইছেন? আমরা তো তৃণমূল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে সরকার কেন আমাদের কণ্ঠরোধ করছে? সরকার কেন আমাদের আন্দোলনের অধিকার কেড়ে নিচ্ছে? সরকার কেন আমাদের রাস্তায় নামতে দিচ্ছে না? সেজন্য কিন্তু কালকেরে কুড়িটি মুসলিম অর্গানাইজেশন এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা একত্রিতভাবে, যারা মুসলিমদের স্বার্থ নিয়ে কাজ করে, তারা সবাই একত্রিতভাবে এই লড়াইয়ে নেমেছিল। এইভাবে অ্যারেস্ট করে তাদেরকে আটকে দেওয়া উচিত হয়নি। আমরা এর তীব্র নিন্দা করছি। সংখ্যালঘু যুব ফেডারেশন আজকে যদি আমাদের নেতাকে কামরুজ্জামান সাহেব সহ যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের ছাড়া না হয়, তাহলে কিন্তু সন্ধ্যার পর থেকে রাজ্য জুড়ে সংখ্যালঘু যুব ফেডারেশন ব্লকে ব্লকে, জেলায় জেলায় প্রতিবাদ করবে, পথে নামবে।
আপনাদের নেতা সহ নওশাদ সিদ্দিকী সহ প্রায় চুরানব্বই জনকে গ্রেপ্তার করেছে, কি বলবেন?
দেখুন, কালকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে, এটা ছিল সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন। কিন্তু আমাদের রাজ্য সরকার দুর্ভাগ্যজনকভাবে যেভাবে গ্রেপ্তার করলেন, আমরা এটাকে দুর্ভাগ্যজনক ছাড়া আর কিছু বলতে পারবো না।
এরপরে আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এর পরের সিদ্ধান্ত আপাতত ওনাদেরকে যেভাবে জেলে রাখা হয়েছে, কাস্টাডিতে রাখা হয়েছে, ওইখান থেকে আজকে ওনাদেরকে কোর্টে আনা হবে। আমরা আশা করব আজকে ওনারা জামিন পাবেন। জামিন পাওয়ার পর আমাদের নেতৃত্ব আমাদের কাছে আসবেন, তারপরেই আমাদের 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 পরবর্তী পরিকল্পনা আমরা ঠিক করব।
সাধারণত দেখা যায় এই সমস্ত আন্দোলনগুলো গ্রেপ্তার করে সন্ধ্যের মধ্যে ছেড়ে দেয়, তারপরেও ছাড়লো না, কি ব্যাপার?
এতদিন পর্যন্ত আমরাও সেটাই জানতাম যে এইভাবে গ্রেপ্তার যাদেরকে করা হয় রাত সন্ধ্যে সাতটা আটটা নটা ম্যাক্সিমাম দশটার মধ্যে ছেড়ে দেওয়া হয়। কিন্তু কালকের ক্ষেত্রে যেটা দেখলাম সম্পূর্ণ একটা অন্য বিষয়। কেন করলো এটা জানি না, এর মধ্যে রাজনৈতিক রং চড়িয়ে দেওয়ার যে ব্যবস্থা করা হলো এটাকে আমরা আবারও দুর্ভাগ্যজনক ছাড়া আর কিছু বলতে পারবো না।
কলকাতা পুলিশ কালকে যেভাবে মানে দুর্ব্যবহার করলো, এটা নিয়ে কি বলবে?
কলকাতা পুলিশ যদি যে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়ে নওশাদ সিদ্দিকী সহ কামরুজ্জামান সহ আরও অন্যান্য নেতাদের বিরুদ্ধে যেভাবে দুর্ব্যবহার করলো, আমরা কলকাতা পুলিশের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনাদের বিরুদ্ধে তো শুভেন্দু অধিকারী সবসময় বলছে, আপনারা বলছেন বিনা পারমিশনে নাকি এই এই আন্দোলন করা হচ্ছিল। শুভেন্দু অধিকারী তো কোনোদিন কোনো পারমিশনই নেয়নি এবং আপনাদের বিরুদ্ধে, দিদির বিরুদ্ধে, ভাইপের বিরুদ্ধে একভাবে বলে চলেছে। পুলিশ তাদের বিরুদ্ধে কী কী অ্যাকশন নিয়েছে আজও পর্যন্ত? তা তো নেয়নি। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী এবং কামরুজ্জামান সহ যে নেতাদের বিরুদ্ধে এই অ্যাকশনটা নেওয়া হলো, এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে নেওয়া হলো নাকি দিদি ভয় পাচ্ছে যে মুসলিম ভোটটা আমার বিরুদ্ধে যদি চলে যায়, ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে যদি চলে যায়? আমার মনে হয় দিদির এটা ভীতির কারণেই এটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম খলিল মল্লিক, আমি সংখ্যালঘু যুব ফেডারেশনের সহসভাপতি।
যে পর্যায়ে যারা জনপ্রতিনিধি এবং সমাজের অত্যন্ত সুপরিচিত মুখ, গণ আন্দোলনের নেতা এবং ধর্মীয় নেতা, যারা সবাই এই আন্দোলনের, বিশেষ করে আমরা জানি মৌলিকভাবে যে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়েছিল তা সম্পূর্ণ বলা চলে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। তো সেই ক্ষেত্রে একটা সংবিধান যেখানে আমাদের অধিকার দিয়েছে আন্দোলন করার, কথা বলার, সেইখানে এই দমন পীড়নের মধ্য দিয়ে তাদের যেভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। এটাকে আমরা কোনো রকমের সাপোর্ট করতে পারি।
মমতা ব্যানার্জি বলেছিল যে দিল্লি গিয়ে আন্দোলন করতে, তারপরে আন্দোলনটা হলো, সেই রাগ দেখালো কি?
এটা এটা একটা অনৈতিক কথা বলেছেন উনি উনি একটা অনৈতিক কথা বলেছেন। কারণ হলো মুসলিমদের সম্পদ চলে যাচ্ছে, তারা কিভাবে আন্দোলন করবে সেটা তাদেরকে ভাবতে দেওয়া উচিত। উনি একজন দলের বা রাজ্যের প্রধান হতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে উনি বলবেন দিল্লিতে যেয়ে করতে আর মুসলিমরা বসে থাকবে, এটা ওনার এই সিদ্ধান্ত আমরা সহমত পোষণ করতে পারি না। এবং জানি না প্রশাসন তারই তারই একটা ফলস্বরূপ করলো কিনা আমরা বলতে পারছি না, তবে এটা যেটা করেছে সেটা কোনো মতেই ঠিক করে।
আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন আগামী দিনে পদক্ষেপ বলতে আজকের আমাদের প্রাথমিক কাজ আছে, যেহেতু বুঝতেই পারছেন যে কুড়ি পঁচিশটি সংগঠন বা ততোধিক সংগঠনের নেতৃত্ব আজকে এখানে বন্দী আছে, তো তাদেরকে ছাড়ানোটাই আমাদের প্রথম দায়িত্ব এবং কর্তব্য। আমরা এটাকে দেখে তারপরে সিদ্ধান্ত। আলমগীর সর্দার, জমিয়তে আহলে হাদিস মুখপাত্র।
কলকাতা পুলিশ যেভাবে দমন পীড়ন করলো, কি বলবেন?
দুর্ভাগ্যজনক যে রাজ্যে আমরা বসবাস করছি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনের দায়িত্বে আছেন।
তিনি সম্ভবত কেন্দ্রীয় সরকারের সঙ্গে আতাত করেই যাতে করে মুসলমানরা, বিশেষ করে সংখ্যালঘু সমাজরা আগে না যেতে পারে, সেই জন্যেই পরিকল্পিতভাবেই এটা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম ফজলুর রহমান, সংখ্যালঘু যুব ফেডারেশন রাজ্য সহসভাপতি।
রাজ্যের তেত্রিশ শতাংশ সংখ্যালঘু, কিন্তু চাকরির ক্ষেত্রে আমরা দেখছি যে এখানে মাত্র এক পার্সেন্ট, গুগলে আমরা দেখলে এক পার্সেন্ট মানুষ সংখ্যালঘু চাকরি করছে করছে। এটা আমাদের ওপরে একটা বড়, সংখ্যালঘুদের ওপরে একটা বড় একটা পরিকল্পনা করে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এটা কোনো রাজ্যে এইভাবে মানে বঞ্চিত করা হয়নি। ঠিক আমরা বাংলাদেশে যদি দেখি, ওখানে আট পার্সেন্ট হিন্দু ভাইয়েরা আছে, সেখানে তারা চাকরির পার্সেন্ট নিয়ে বসে আছেন এগারো পার্সেন্ট। তাদেরকে যথাযথ মর্যাদা দিয়েছে বাংলাদেশ সরকার। সেই জন্য আমরা বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাবো এই কারণেই, বাংলাদেশের সংখ্যালঘুরা তারা খুব সুখে শান্তিতে আছে। আমাদের এ রাজ্যে যেভাবে বিভিন্ন সরকারি স্কুলগুলোয় ছাত্র সংখ্যা কমছে, আমরা তিন বছরের হিসাব দেখছি মিডিয়াতে যে তিন লক্ষ ছাত্র কমেছে, আবার নব্বই হাজার আরএসএসের ছাত্র বেড়েছে, যারা যারা অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে এই বাংলাতে। এখানে বামফ্রন্টের আমলে ছিল একশোটা মাত্র আরএসএসের স্কুল, এখন সেখানে আটশো আরএসএসের স্কুল হয়েছে। এটা আমাদেরকে খুব ভাবায়। এখানে কি আরএসএসের পুলিশ পুলিশরা কি আরএসএসের ধাঁচে চলছে? এখানে আমরা দেখছি যে রাজ্য সরকারের বিভিন্ন নেতা মন্ত্রীরা তারা বিভিন্ন সময়ে রাঘব বোয়ালের মতো অন্য পুকুরে চলে যাচ্ছে, বিজেপিতে যাচ্ছে, আবার বিজেপি থেকে তৃণমূলে আসছে, পুরো যেন আত্মীয়তা হচ্ছে। এটা আমাদেরকে খুব ভাবায়। যারা সারদা নারদার মূল আসামি তারা বিজেপির গিয়ে সামনে সারিতে গিয়ে আবার তারা আমাদের মমতা ব্যানার্জি প্রধান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কুরুচি বক্তব্য রাখছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আর এখানে যারা মানবাধিকার কর্মী, সুজাত ভদ্র থেকে দয়াময় বিশ্বাস, শ্যামল শিকদারের মতো মানবাধিকার কর্মীদের তাদেরকে যেন গুম ঘরে রাখা হয়েছে। ঠিক এই শান্তিপূর্ণ যারা আন্দোলন করলেন, এরা সাধারণত সমাজসেবী, তারা আন্দোলন করছেন কিসের বিরুদ্ধে? কেন্দ্রের বিরুদ্ধে। সেখানে কলকাতা পুলিশ যেভাবে তাদেরকে আটক করে, যেভাবে চ্যাংদোলা করে তাদের লালবাজারে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে আবার গ্রেপ্তার করা হলো, আটকের নামে গ্রেপ্তার করা হলো, এটা খুব লজ্জাজনক। এটা এক আমি একে খুব ঘৃণা ঘৃণা করি।
আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে। আমরা আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে
আপনারা দেখছেন নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান সহ ছিয়ানব্বই জনকে বার করে নিয়ে আসছে। কোর্ট কোর্ট মুক্তি দিল, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাঙ্কশাল কোর্ট মুক্তি দিয়েছে, মানুষের ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাঙ্কশাল কোর্ট মুক্তি দিয়েছে, মুক্তি দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাঙ্কশাল কোর্ট থেকে মুক্তি দিয়েছে নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান সহ ছিয়ানব্বই জন ছিয়ানব্বই জন নেতাকর্মীদেরকে আপনারা দেখতে পাচ্ছেন।
হেডকোয়ার্টার নাগপুর থেকে এই সরকার আরএসএস এর হেডকোয়ার্টার নাগপুর থেকে নিমন্ত্রণ হচ্ছে। পুরোপুরি নরেন্দ্র মোদীর সরকার এবং বিজেপি তৃণমূলের মমতা ব্যানার্জির সরকার, এরা আরএসএস এর কর্মসূচি রূপায়ণ করছে। ফাঁসিবাদী সরকারকে উৎখাত করার সময় এসেছে। সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের উচিত এই ফাঁসিবাদী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রয়াস চালিয়ে আগামী ছাব্বিশে এই সরকারকে ক্ষমতাচ্যুত।
আপনারা দেখছেন এবং গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে, গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে, গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে। পুলিশ যথেষ্ট পরিমাণে গাড়ির কাছে যেতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ির কাছে যেতে দিচ্ছে না, গাড়িগুলোকে আস্তে আস্তে ভিতরে ঢোকাচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নেতারা বিভিন্ন নেতারা বিভিন্ন নেতারা এর ভিতরে আছে এই গাড়িতে। তাদেরকে গতকাল অ্যারেস্ট করা হয়েছিল, আজকে কলকাতা হাইকোর্টে, কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে তুলছে। আপনারা দেখছেন সরাসরি গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, বাইরে নামতে দিচ্ছে না, সরাসরি গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। পিছনে আরও একটি গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আরও একটি গাড়ি আছে, পিছনে আরও একটি গাড়ি আছে।
তাদেরকে আনা হলো এবং গতকালকেই তাদের ছাড়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত ছাড়িনি এবং আজকে কলকাতা হাইকোর্টে তুললো এবং তাদেরকে জামিন অযোগ্য ধারায় মামলা দিয়েছে, জামিন অযোগ্য ধারায় তাদেরকে মামলা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফের একটি গাড়ি আসলো, ফের কয়েকটি গাড়ি আসলো এবং নেতাকর্মীদেরকে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ নেতাকর্মীদেরকে নিয়ে এসেছে। এই তো এই তো বিভিন্ন নেতাকর্মীরা আছে, বিভিন্ন নেতাকর্মীরা আছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন নেতাকর্মীদেরকে এনেছে।
অবিলম্বে জামিন দিতে হবে। অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, তাদের জামিন দিতে হবে। পুলিশ জোর করে তাদের উপরে মিথ্যে মামলা করেছে, তাদেরকে মুক্তি দিতে হবে। অবিলম্বে জামিন দিতে হবে।
আপনারা দেখছেন ঢুকছে, আপনারা দেখছেন যে অটোমেটিক জেলে আনছে কামরুজ্জামান নওশাদ সিদ্দিকী সহ ছিয়ানব্বই জন, ছিয়ানব্বই জনকে, ছিয়ানব্বই জনকে ছিয়ানব্বই জনকে আনছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কোর্ট চত্বরে তুলছে, এই মুহূর্তে কোর্ট চত্বরে এসে হাজির হলো, গাড়ি এসেছে,
অবিলম্বে জামিন দিতে হবে,
যে জায়গায় রেখেছিল, যে জায়গায় রেখেছিল।
জামিন দিতে হবে, অবিলম্বে জামিন দিতে হবে। অন্যায়ভাবে অ্যারেস্ট করা চলছে না, চলবে না। অরাজকতা বন্ধ করতে হবে।
আপনারা দেখছেন এই মুহূর্তে একটি গাড়ি এসে পৌঁছালো, এই মুহূর্তে একটি গাড়ি এসে পৌঁছেছে, গাড়ি ঢুকিয়ে দিচ্ছে এবং বৃষ্টিও হচ্ছে ব্যাপক জোরে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে এই মুহূর্তে গাড়ি ঢোকাচ্ছে কোর্টের মধ্যে। কালকে যে অ্যারেস্ট করেছিল ছিয়ানব্বই জনকে, নওশাদ সিদ্দিকী, কামরুজ্জামান সহ একাধিক নেতাদেরকে, তাদেরকে এই মুহূর্তে কোর্টের মধ্যে আনছে ব্যাঙ্কশাল কোর্টে এবং তাদেরকে এই কোর্টের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এখনই তাদেরকে কোর্টে তোলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন।